i তুই কোনো চিন্তা করিস না বোন তোর আর স্কুলে যেতে হবে না আমি রেকাজি বলছি আমার বাড়িতে মাস্টার রেকে তোকে আমি লেখা পড়া শেখাবো তুমি কি বলছো হ্যাঁ সত্যি আমি তিন সত্যি করে বলছি তোকে আর স্কুলে যেতে হবে না আচ্ছা দাদা শালিক ভাই অনেক দিন হলো গিয়েছে কিন্তু আমাদের কোনো খবর তো দিল না তুমি এতগুলো না দাদা ও কি দাদা দাদা কার কথা দাদা ও তুমি কেমন আছো দাদা হ্যাঁ ভাই আমি ভালো আছি ভাই তুই কেমন আছিস হ্যাঁ দাদা আমি তোমাদের দোয়াই অনেকটাই ভালো আছি তবু দাদা বলু কোথায় বুঝতে পেরেছি মনে হয় এটাই আমাদের ঘনু তাই না এটাই ঘনু ঠিক আছে এই ঘনু আর কি হয়েছে অনেকদিন পর আমি আসলাম আর তুই একটি কথা বলছিস না কেন কথা বলব তোমার সাথে সেই তুমি কবে গিয়েছ দাদা তোমাকে কতগুলো চিঠি দিয়েছে তুমি কি তুমি কি একটি চিঠির উত্তর দিয়েছিলে বলো তো আরে শোন অনেকদিন পরে এসেছি আগে তুই একটি কথা বলি তারপরে না হয়ে অন্য কথা বলি আচ্ছা ঠিক আছে ওই সব রাখো আচ্ছা বলো না তুমি আমার জন্য কি এনেছো সেই কথাটা তো বলতে চাচ্ছি হ্যাঁ বলো বলো কি এনেছো আমি তোর জন্য এনেছি ঠিক আছে আমি দেখাচ্ছি আচ্ছা আচ্ছা দাদা আমার জন্য অনেক কিছু এনেছি কি মজা কি মজা আরে কি হলো তাড়াতাড়ি দে এই তো গুন্ডু আমি তোর জন্য এনেছি এই তো একটি গোলাপ এটা তোর মাথায় দিলে অনেকটাই সুন্দর দেখাবে এতদিন পর এলে আর আমার জন্য শুধু এই সাধারণ ফুল আরে বোকা দাদা দেখলে আরে শুন না আমার জন্য সামান একটা ফুল এনেছি আর জিনিস আছে আর আছে হ্যাঁ সত্যি বল না দাদা কি এনেছিস এটা পরে বের করব কারণ এটা যখন আমি তোকে দিব বধু সেজে স্বামীর ঘরে যাবি দাদা কেছে বলছি আচ্ছা কি বলছে গুনো শুন বাই কি আগের মতো পুতুল খেলিস না এখন তো আমি বড় হয়ে গেছি এখন কি আমার পুতুল খেলার বয়স আছে দাদা দেখছ ও নিজেই বলছে অনেকটাই বড় হয়ে গিয়েছে বড় হয়ে গিয়েছ তাই না এখন কি আর পুতুল খেলবে ঠিক তোমার এখনো মনে আছে দাদু সেই পুতুল খেলার কথা হা আরে পুতুল খেলার সময় হলো না কখন দাদা দিনে দিনে বড় হলো আমার ছোট বউ দাদা কল দেখে স্বপন সে যে দেখে স্বপন বধূ হওয়া দাদা আরে বধূ হওয়া পুতুল খেলার দিন ফুরালো জানি না কখন দিনে দিনে বড় হলো আমার ছোট বোন তুই যে আমার নালটুকটুকে ছোট্ট একটা বোন দিনে দিনে এমন হচ্ছিস জানি না কখন যে আমার নাল টুকটুকে ছোট্ট একটা বোন দিনে দিনে এমন হচ্ছিস জানি না কখন বধু বেশে স্বামীর ঘরে যাবি যে চলে আরে যাবি যে চলে দুল খেলার দিন ফুরালো জানি না কখন দিনে দিনে বড় হলো আমার ছোট বোন আমার নালটুকটুকে ছোট্ট একটি বোন দিনে দিনে বড় হছিস জানি না কখন নালটুকটুকে বর এসে নিয়ে যাবে চলে এরই নাম সংসার গুণ এর বলে নাল টুকটুকে বর নিয়ে যাবে তরে এরি বলে সংসার গুন বলে বিয়ে মনের মতো করে আমি সাজাই বতরে আর সাজাই বতরে পুতুল খেলার দিন ফুরালো জানি না কখন দিনে দিনে বড় হলো আমার ছোট বোন পুতুল খেলার দিন ফুরালো জানি না কখন দিনে দিনে বড় হলো আমার ছোট বোন আচ্ছা দাদা সবাইকে তো দেখছি কিন্তু বাবাকে তো দেখছি না হ্যালো গুনু তোর এখানে দাদা আমি বাবার কাছ থেকে যাব আর আসবো দাদা তুই কি তুই কি দাদার একটি চিঠিও পাশনি একটু বলছিস গুনু আমি তো একটি চিঠিও পাইনি দাদা হ্যাঁ কি হয়েছে গুনু দাদা কান্না করছে তো ঠুটগুলো কেঁপে উঠছে আচ্ছা বলতো গুনু কি হয়েছে দাদা আমাদের বাবা আমাদের বাবা আমাদের বাবা আমাদের বাবা কি হয়েছে আমাদের বাবা যে আর নেই